বাসী কেমন আছেন? শুক্রবারে হত্যা গুলি করলো উসমান হাদিকে, শুক্রবারের দিনই পালিয়ে চলে যায় আসামি ভারতে, শুক্রবারের দিনই পালিয়ে চলে যায়। আর এই সরকার, সরকারের উপদেষ্টা আমাদেরকে এই গল্প সেই গল্প বাহানা করে শোনায় যাচ্ছে। আসলে তারা কিচ্ছু করতে পারেনি। শুক্রবারের দিন দুপুরের দুইটার দিকে ঘটনাটা ঘটে, রাতেই পালিয়ে যায় ভারতে। আমাদের এই বাংলাদেশের বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, যেসব আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের দিয়ে নির্বাচন সম্ভব না। কোনোভাবেই তারা নির্বাচন করতে পারবে না। তারা যদি দিনই দুপুরে একটা মানুষকে গুলি করে সে ভারতে পালিয়ে যায়, তাকে যদি আটকাতে না পারে, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে আপনি কি মনে করেছেন যে নির্বাচন পরি সুষ্ঠু মতো হওয়ানো সম্ভব? নির্বাচন ঠিক মতো হতে পারবে? কোনোভাবেই হতে পারবে না। এরা নির্বাচন করতে পারবে না। উসমান হাদিকে গুলি করে শেখ হাসিনা, শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়িত হয়ে গেল। তাকে ধরতে পারল না সরকার, তাকে ঠেকাতে পারল না, গুলি করে ভারতে চলে গেল। এই সরকার পারবে? হাই কমিশনারকে ডাইকে আইনে বলতি যে চব্বিশ ঘন্টার ভিতরে শেখ হাসিনা সহ যতজন আসামি আছে তাদেরকে ফেরত দিতে হবে। এই সরকার পারবে না, এই সরকার দিয়ে হবে না, এই উপদেষ্টা দিয়ে হবে না, এই সরকার দিয়েও হবে না। যে এই সরকারে আমরা মনোনীত করিয়ে বসাইছিলাম আমাদের পছন্দ সরকার বলে, আসলে তারাও বিক্রি হয়ে গেছে, তারাও বিক্রি হয়ে গেছে। তারা যদি বিক্রি না হয়ে যেত তাহলে এই উসমান হাদিরে গুলি করে সে ভারতে পালিয়ে যেতে পারতো না, ভাবেই গুলি করে ভারতে পালিয়ে যেতে পারতো না যদি এই উপদেষ্টা বিক্রি না হয়ে যেত ভারতের কাছে। এই উপদেষ্টা, এই পররাষ্ট্র উপদেষ্টা, এরা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে। এগুলো আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে, এই ধরতেছি, এই তদন্ত করতেছি, এটা করছি, সেটা করতেছি, এগুলো বাউতাবাজি। এমনকি উসমান হাদি বেঁচে আছে কিনা এটাও সন্দেহ। উসমান হাদি হয়তো বেঁচে নাই, হয়তো গেছেন আমাদের ছেড়ে, কিন্তু আমরা আসলে পারলাম না, আমরা হারিয়ে গেলাম। উসমান হাদির কাছে বাংলাদেশ হারিয়ে গেল। উসমান হাদি যেটা বলেছিল, আমার যদি মৃত্যু হয় এই যুদ্ধ যেন চালু থাকে, কিন্তু যুদ্ধ তো আমরা চালু করে রাখতে পারলাম না। কিভাবে চালু করে রাখবো? যুদ্ধ চালু করে রাখতে হলে এই সরকারকে পদত্যাগ করতে হবে, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। শুক্রবার দিন গুলি করে সে রাতের ভারতে পালিয়ে যায়, এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ তাকে ধরতে পারে না। তাদের কাছে কোনো সিসিটিভি ফুটেজ নেই, কোন মোবাইল দিয়ে কল করিছে, কোন জায়গায় ফোন করিছে শেখ হাসিনার সময় তো সমস্ত কিছুই বাইর করে ফেলতে পারতো। সেই ডিভাইস কি শেখ হাসিনা নিয়ে গেছে বাংলাদেশ থেকে?
সেই মোবাইল রেকর্ডের যে ডিভাইসটা ইসরায়েল থেকে কিনেছিল শেখ হাসিনা, সেই ডিভাইসটি কি শেখ হাসিনা নিয়ে গেছে? যদি নিয়ে না যায় তাহলে এই সরকারের কাছে আছে। আর এই সরকারের কাছে থাকলে কেন এই সরকার পারে না চব্বিশ ঘন্টা পার হয়ে আটচল্লিশ ঘন্টা হয়ে গেলেও এই উসমান হাদির গুলি করে পালিয়ে যায় যে খুনি, তাকে ধরতে পারে না, দিব্যি ভারতে পালিয়ে যায়। আর এর পরিকল্পনা তো একদিনে হয়নি, দশ দিন ধরে সে উসমান শরীফ উসমান হাদির সাথে ছিল। কেন আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বাহিনী তার মোবাইলের কল রেকর্ড চেক করিয়ে কেন তাকে ধরতে পারেনি, কেন তাকে আটকাতে পারেনি? এটা কার দায়িত্বটা, কার? এই গোয়েন্দা দিয়ে কি হবে তাহলে? তাহলে কি এই আইন শৃঙ্খলা বাহিনী, এই গোয়েন্দা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে নির্বাচন সম্ভব? কোনোভাবেই সম্ভব না ভাই, এটা কোনোভাবেই সম্ভব না, সম্ভব না। আমরা হারিয়ে গেলাম, শেখ হাসিনার পরিকল্পনা বিজয়ী হয়ে গেল। শেখ হাসিনা যেটা চাইছিল সেটা করে ফেলে দিল, দিব্যি গুলি করে পালিয়ে চলে গেল, আমরা কিছু করতে পারলাম না। এটা আমাদের সরকারের ব্যর্থতা। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। এটা আমাদের সরকারের ব্যর্থতা, এই বর্তমান সরকারের বর্তমান সরকারের উপদেষ্টার ব্যর্থতা। বিভিন্ন কাজে তারা ব্যর্থ হচ্ছে, কিন্তু ব্যর্থতা ঢাকতে বিভিন্ন সময় অন্যান্য ইস্যু নিয়ে আসছে। তা আমাদের এইভাবে বোকা বানিয়ে এই সরকারও নির্বাচন করবে, আর সে নির্বাচন নিরপেক্ষ হবে, সুষ্ঠু হবে, এটা আসলে আমাদের আসলে একটা ধারণা। কিচ্ছু হবে না এই সরকার দিয়ে। আমরা ভুল করেছি, আমাদের নেতারা ভুল করেছে, বিশেষ করে বিএনপি ভুল করেছে। ওই সময় যদি এই সরকারটাকে বিপ্লবী সরকার ঘোষণা করা হইতো কিংবা জাতীয় সরকার করা হইতো, তাহলে আজকে এরকম হইতো না। আজকে নির্বাচনের যে পরিবেশ, সেই পরিবেশ এই সরকার করতে পারছে? করতে পারে নাই, করতে পারবে না। এভাবে একের পর এক আমাদের নেতা হারিয়ে যাবে। আমরা হাই হাই করবো, কয়দিন নিউজে আমরা চিল্লা, কয়দিন আমরা ইউটিউবে টিকটকে চিল্লাবো, এরপরে সব থেমে যাবে। নির্বাচনটা এই সরকারের পাতানো একটা নির্বাচন হবে। আমরা যেটা মনে করছি একটা সুস্থ নিরপেক্ষ একটা নির্বাচন হবে, সৎ চরিত্রবান ব্যক্তি সংসদে যাবে, আসলে কি সম্ভব হবে? এই সরকার দিয়ে সম্ভব হবে? এই উপদেষ্টা দিয়ে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে, যে চব্বিশ ঘন্টার ভিতরে আটচল্লিশ ঘন্টায় যায় একজন খুনিকে ধরতে পারে না, সে তিনশো আসনের নিরাপত্তা দেবে এবং তাদেরকে সঠিকভাবে নির্বাচন করাতে পারবে, এটা এটা আসলে আমাদের ধারণা। কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু হবে না এনাদের দিয়ে। এটাও বিক্রি হয়ে গেছে টাকার কাছে। আসলে আমরা এমন, বাংলাদেশের মানুষই এমন, ক্ষমতায় যে বসে সেই শালা টাকার কাছে বিক্রি হয়ে যায়। ক্ষমতাটা যে কি, তার যা মরতে হবে, এই ক্ষমতা ছেড়ে যে তাকে চলে যেতে হবে, পরবর্তীতে তারও বিচার হতে পারে, হিসাব হতে পারে, এগুলো আসলে কেউ মনে করে না। এই আসিফ নজরুল কি বলেছিল? আল্লাহ তাআলা যদি আমার একদিন একটু সুযোগ দিত, সুবিধা দিত, এই সরকারের ক্ষমতায় কোনো আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে কোনোভাবেই যদি দেশটা পরিচালনা করার একটু সুযোগ দিত, আমি যে কি করতাম, এই স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল বলেছিল। কিন্তু সেই আসিফ নজরুল কি করেছে? আমাদের প্রবাসীদের কোনো সুযোগ সুবিধা করতে পারিছে? কোনো সিন্ডিকেট ভাঙতে পারিছে? টিকেটের সিন্ডিকেট, প্রবাসে আসার জন্য যে ডবল খরচ হয়, এইটার কোনো সিন্ডিকেট ভাঙতে পারিছে? কিচ্ছু পারে নাই। প্রবাসী লোন পর্যন্ত মানুষ পায় না। এই আসিফ নজরুল আসার পরের থেকে প্রবাসী লোন পর্যন্ত মানুষ পায় না। আমি নিজে প্রবাসী লোন পাইনি। তাহলে আমাদের দেশের মানুষই এমন, মানে এগার ভিতরে আসলে মানে একটা জানোয়ার লুকিয়ে থাকে, আমাদের ভিতরে একটা জানোয়ার লুকিয়ে থাকে। আমরা ক্ষমতায় গেলে জানোয়ারটাই বাইরে চলে আসে, মানুষটার মানুষ থাকে না, মানুষটার মানুষ থাকে না। এইভাবেই যদি চলতে থাকে আমাদের দেশে শান্তি কিয়ামত পর্যন্ত আমাদের দেশও ঠিক হবে না, শান্তিও আসবে না। আমরা শুধু একের পর এক আশা করব যেই যে আমরা এই সরকারটা দিয়ে আমাদের দেশটা ঠিকমতো করে ফেলবো, আমাদের দেশটা সোনার বাংলাদেশ গড়বো, আমাদের দেশটা সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো করে ফেলে দেবো। কিন্তু আসলে সেটা সম্ভব হয় না। ক্ষমতায় যেই যায় তার ভিতরে থাকা জানোয়ারটা বেরিয়ে এসে মোটামুটি চারিপাশ ঘিরে ফেলে দেয়। এ তখন ওই জানোয়ারের চেহারা দেখা যায়, মানুষটার চেহারা দেখা যায় না। তা এইভাবে কোনোদিন দেশ পরিচালনা হতে পারে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে সৎ হতে হবে, প্রত্যেকটা মানুষের জায়গা থেকে। আমি একটা একজনের কাজে গেছি, মালিক নাই দেখে আমি ফাঁকি দিলাম, এই যে আমাদের ফাঁকিটা শুরু হইলো। অফিসের কর্মচারী, অফিসের বড় অফিসার নাই দেখে যে ফাঁকি দেওয়া শুরু করে, এই যে ফাঁকি আর ফাঁকি। খেতে খামারে কৃষিকাজ করতে গেলেও মালিক যতক্ষণ থাকে ততক্ষণ ঠিকমতো কাজ করে, এই মালিক চলে যাওয়ার পরে মানুষ আর ঠিকমতো কাজ করে না। তা আমাদের ভিতরের যে জানোয়ার, এই জানোয়ারটাকে বাইরে ফেলে দিই আমরা নিজেদেরকে নিজেরা যদি সৎ না হই, আমাদের দেশ কোনোদিনও সৎ হবে না, আমাদের দেশে কোনোদিনও ভালো কিছু করা সম্ভব হবে না, কোনোদিনও আমাদের দেশের মঙ্গল হবে না যদি আমরা নিজেরা নিজেরা নিজের জায়গা থেকে সঠিকভাবে দায়িত্ব পালন না করি। আমার আমার দায়িত্ব থেকে আমার সঠিকভাবে আমার ডিউটি করতে হবে, সঠিকভাবে, মানে কোনো অন্যায় করা যাবে না, কোনো দুর্নীতি করা যাবে না, তাহলে আমাদের দেশটা ঠিক হবে। তাছাড়া আমাদের দেশ ঠিক হবে না। আমরা শুধু একের পর একটা হাদি মরবে, একের পর এক একটা মানুষের মানে ইস্যু সামনে আসবে, সেইটা নিয়ে আলোচনা করব, পিছনের আলোচনা চলে যাবে। কয়েকদিন বেগম খালেদা জিয়ার নিউজ ছাড়া কোনো কিছু দেখা যায়নি। এখন বেগম খালেদা জিয়া মারা গেছে না বেঁচে আছে সে খবর কিন্তু চাপা পড়ে গেছে। শেখ হাসিনার মতো এই সরকারও এক একটা ইস্যু দিয়ে আমাদেরকে পাগল বানায় রাখতেছে। আমরা সেই পাগল নিয়ে কয়েকদিন আলোচনা করতেছি, এরপরে সেটা ধামাচাপা পড়ে যাবে। হাদির পরে আর একটা ইস্যু আসবে, দেখবেন এই হাদির পরে দেখবেন যে আর একটা ঘটনা ঘটে যাবে, কোনো একটা ঘটনা। দুই দিন আগে একটা শিশু একটা পাইপের ভিতরে পড়ে গেছিল না, একটা পাইপের ভিতরে পড়ে গেছিল না, শেখ হাসিনা খালেদা জিয়ার থেকে ওই বাচ্চার দিকে নিয়ে যাইছিল নিউজের সূত্র, সেই সূত্র থেকে এখন আবার হাদির উপরে সূত্র চলে আসি। এই হাদির নিউজ কয়েকদিন ধরে আবার দুই চার দিনের ভিতর দেখবেন হাদির নিউজ চাপা পড়ে যাবে, অন্য একটা সূত্র এসে যাবে। এইভাবেই আমাদের দেশ চলতে থাকবে, আমাদের দেশ আসলে ঠিক হবে না, এইভাবেই চলতে থাকবে। নিজেরা নিজের জায়গা থেকে যদি আমার দায়িত্ব, যে যেখানে আছেন সেইখানে বসে সেইখানে থেকে আপনার দায়িত্ব ঠিকমতো পালন করতে হবে। আপনি একজন ভ্যানওয়ালা, আপনার ভ্যানে কেউ কোনো একজন ব্যক্তি গেছে, একটা ব্যাগ ফেলে গেছে, ব্যাগে কিছু টাকা আছে কিংবা সদাই বাজার আছে, এটা তার কাছে আবার ফেরত পৌঁছা দিতে হবে। তাহলে মনে করেন যে আপনি সঠিক হয়েছেন। একজন অটোয় কোনো কিছু ফেলে গেছে, আপনাকে খুঁজে তাকে আবার ফেরত দিতে হবে, তাহলে আমাদের দেশ ঠিক হবে। তা না হলে যে যার জায়গা থেকে আমরা যেটা পাবো সেটাই খাবো, তাহলে আমাদের দেশ ঠিক হবে না। আগে নিজে ঠিক হন, তারপরে হচ্ছে দেশ ঠিক হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।